এখানে বেশ কিছু লিথিয়াম ব্যাটারি স্যাম্পল হিসেবে পাঠানো হচ্ছে। এক কাস্টমার বিভিন্ন ভেরিয়েশনের ব্যাটারি অর্ডার করেছিল। এখানে এক একটার এক এক ক্যাপাসিটি। এখানে কোনোটা 2000 mAh, কোনোটা 1500, কোনোটা 1200, আবার কোনোটা 2600। বিভিন্ন সাইজের লিথিয়াম ব্যাটারি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং এগুলো সবই নতুন ব্র্যান্ড নিউ। তো আজকের ভিডিওর মেইন বিষয়টা হচ্ছে এই বড় লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো নিয়ে। ছোটোগুলো ছিল লিথিয়াম আয়ন ব্যাটারি। এই বড় ব্যাটারিগুলো 15 অ্যাম্পিয়ারের বা 15 H, বা অন্যভাবে বলা যায় 15,000 mAh ক্যাপাসিটির ব্যাটারি। এই ব্যাটারিগুলো বর্তমানে বেশ পপুলার, আর আমরা খুব কোয়ালিটি মেনটেন করে তারপরে এই আইটেমটা নিয়ে আসছি। এগুলো ডেলিভারির জন্য চলে যাচ্ছে। এগুলোর ক্যাপাসিটি চেক করে দেখা হয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যাটারি ক্যাপাসিটি সবভাবে চেক করে দেখা হয়, কোয়ালিটি টেস্ট। তো নতুন ব্যাটারি ইনটেক যদি হয় এবং কোয়ালিটি ভালো হয়, অরিজিনাল হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যায় রেটেড ক্যাপাসিটি যা তার থেকে বেশি ক্যাপাসিটি পাওয়া যায় মাপলে। আর কপি যেগুলো সেগুলো যেই ক্যাপাসিটি লেখা থাকে তার থেকেও অনেক কম পাওয়া যায়। এই ব্যাটারিগুলো আমাদের বিভিন্ন কাস্টমারের অর্ডার ছিল, পেন্ডিং অর্ডার এখনও রয়েছে, যার কারণে প্যাকেজিং চলমান। আর এই ব্যাটারির সাথে শুধুমাত্র আমরাই দিচ্ছি 3 বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারিগুলো 6 বছর 7 বছর পর্যন্ত খুব সুন্দর সার্ভিস দিবে। স্কুটারের জন্য বা ইলেকট্রিক সাইকেলের জন্য অথবা সোলার ইউপিএস, মিনি আইপিএস, এইসব ক্ষেত্রে পারফেক্ট এই ব্যাটারিটা। যাদের প্রয়োজন ডেসক্রিপশনে দেয়া লিঙ্ক দিয়ে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে ভিন্ন কোনো ব্যাটারি নিয়ে আমরা আবার হাজির হব। সবাই ভালো থাকুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।